প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে দ্বাদশ শ্রেণীর অ্যাডভান্স বেঙ্গলির হায় চিল কবিতাটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সেটা শুনবে এবং আমার কথাগুলো বারবার শুনবে, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই কবিতা আলোচনার পূর্বে কবি জীবনানন্দ দাশ সম্পর্কে দু চারটা কথা আমি তোমাদের সামনে বলছি। কবি জীবনানন্দ দাশ বর্তমান বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন 1899 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি। তার বাবার নাম সত্যানন্দ দাশ এবং মায়ের নাম কুসুম কুমারী। কবি জীবনানন্দ প্রকৃতির মধ্যে থেকেই কবিতা লিখেছেন। প্রকৃতির ছবি তার কবিতায় বারবার ধরা পড়েছে। বাংলাদেশের নদীনালা, বাংলাদেশের মাঠ, বাংলাদেশের গাছ, চিরপরিচিত সেই প্রাকৃতিক সম্পদগুলো তার কবিতায় বারবার স্থান নিয়েছে। আমরা যদি বলি সেই কাঁঠাল গাছ, হিজল গাছ, জাম গাছ, আম গাছ, শেওলা বন, সাটি বন, এই সব কিছু কবি তার কবিতার মধ্যে অত্যন্ত নিখুঁতভাবে তুলে ধরেছেন। এবং তার যে কবিতাগুলো, সেটা একেবারে আমাদের বাংলার রূপটা সুন্দরভাবে ফুটে উঠেছে। জীবনানন্দ দাশের যে কাব্যগ্রন্থগুলো রয়েছে, তার মধ্যে অন্যতম কাব্যগ্রন্থ হলো রূপসী বাংলা, ঝরা পালক, আকাশে সাতটি তারার তিমির। ওই যে কাব্যগ্রন্থগুলো, এগুলো তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তার এই কাব্যগ্রন্থ রূপসী বাংলার মধ্যে যে কবিতাগুলো রয়েছে, আবার আসিব ফিরে, বাংলার মুখ আমি দেখিয়াছি, গোলপাতার ছাউনির বুকে চুমে, এই যে কবিতাগুলো, প্রত্যেকটা কবিতায় কবি খুব সুন্দরভাবে, খুব পরিস্ফুটভাবে বাংলার রূপকে তিনি উপস্থাপন করেছেন। আবার আসিব ফিরে কবিতার মধ্যে কবি দেখিয়েছেন এবং কবি বলেছেন, পরজন্মে বিশ্বাসী কবি জীবনানন্দ দাশ বলেছেন যে আমি যদি মৃত্যুর পর আবার যখন জন্ম নেব, আমি যখন পুনর্জন্ম নেব, তখন যাতে ওই বাংলাদেশেই আমি জন্ম নিতে পারি। এবং কিভাবে? হয়তো শঙ্খচিল, হয়তো শালিকের বেশে এই বাংলায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে।
অর্থাৎ মৃত্যুর পরে তিনি এই বাংলাদেশের বিভিন্নভাবে প্রকৃতির বিভিন্ন রূপে তিনি এই বাংলাদেশে জন্ম নেবেন। সেটা কাক হতে পারে, শালিক হতে পারে, সুদর্শন পোকা হতে পারে, বক হতে পারেন কিংবা হাঁস হতে পারেন। এই যে বিশ্বাস কবির, সেই বিশ্বাসের ছবি, পরজন্মের বিশ্বাসের ছবি তার সেই কবিতার মধ্যে ফুটে উঠেছে। কবি জীবনানন্দ দাশ 1954 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর একটা ট্রাম দুর্ঘটনায় মারা যান এবং শেষ পর্যন্ত ট্রাম দুর্ঘটনার সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিনি মারা যান। তার জীবনকাল যদি আমরা দেখি, এত বেশি নয়, মাত্র 55 বৎসর বয়স কবি বেঁচেছেন এবং এই যে কদিন কবিতা লিখেছেন খুব নিখুঁতভাবে বাংলার রূপকে তিনি বাঙালি সমাজের মধ্যে তুলে ধরেছেন। শুধু বাঙালি সমাজ বললে ভুল হবে, সমস্ত বিশ্বের মধ্যে তার বাঙালির জাতিকে তিনি বিভিন্নভাবে পরিচয় দিয়েছেন। বাংলার গাছপালাকে কবি এঁকেছেন বিভিন্ন রূপে এবং সেটা খুব কম দেখা যায় বিভিন্ন অন্য অন্য কবিদের কবিতার মধ্যে। তবে হ্যাঁ, জসিমউদ্দিনের কথা এখানে আবার আসতে পারে। কবি জসিমউদ্দিনও এরকম, পল্লী কবি জসিমউদ্দিন, তিনিও খুব সুন্দরভাবে পল্লীর কথা, গ্রাম বাংলার কথা তার কবিতার মধ্যে তুলে ধরেছেন। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি হায় চিল যে কবিতাটা তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে, অর্থাৎ অ্যাডভান্স বেঙ্গলির যেটা রয়েছে, আমি সেই কবিতাটা প্রথমে আবৃত্তি করে তোমাদের শোনাবো এবং তারপরে line by line সেটা আলোচনা করব এবং এই আলোচনার মধ্য থেকেই তোমরা তোমাদের প্রশ্ন উত্তরগুলো শিখে নিতে পারবে। আমি বারবার যে কথাটা তোমাদের বলি, কোনো কিছু শিখতে হলে বুঝে শুনে শেখার দরকার। না বুঝে তুমি যদি শিখতে যাও, সেই শিখা বেশিক্ষণ তোমার টিকে থাকবে না। অর্থাৎ উত্তর ভালোভাবে মনে রাখতে গেলে তোমাকে বিষয়বস্তু ভালোভাবে আগে বুঝতে হবে এবং তার জন্য আমার কথাগুলো বারবার শুনবে, যাতে করে তুমি বিষয়বস্তুগুলো তোমার বোধগম্য হয় এবং তোমার বোধগম্য হওয়ার জন্যই আমার সেই ক্ষুদ্র প্রয়াস, যেটা তোমাদেরকে দেওয়ার জন্য, এবং তোমরাই আমাকে অনেকটা উৎসাহ যোগাও। হায় চিল কবিতাটি আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে, তুমি আর কেঁদো নাকো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে।
তোমার কান্নার সুরে বেতের ফলের মতন তার ম্লান চোখ মনে আসে। পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সে যে চলে গেছে রূপ নিয়ে দূরে। আবার তারে কেন ডেকে আনো? কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর উড়ে উড়ে কেঁদো না কো ধানসিঁড়ি নদীটির পাশে। ছোট্ট একটা কবিতা, যে কবিতার মধ্য দিয়ে কবি বাংলার রূপ তুলে ধরেছেন। এখানে এসেছে ধানসিঁড়ি নদীর কথা, মেঘলা আকাশ, সোনালি আকাশ, সেই কথাগুলো। এখানে এসেছে চিলের কথা। কবি বলছেন, হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না কো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। হে চিল, তুমি কাঁদবে না। চিলের ডাককে কবি কান্নার মতো ভাবছেন। তুমি উড়ে উড়ে আর কাঁদবে না। ডাকছে কোথায় চিলটা? ডাকছে বাংলাদেশের চিরপরিচিত একটা নদী, যে নদীর কথা কবির বিভিন্ন কবিতার মধ্যে এসেছে, ধানসিঁড়ি নদী। তুমি আর কাঁদবে না। কোথায় কাঁদবে না? সেই ধানসিঁড়ি নদীটির পাশে তুমি উড়ে উড়ে আর কাঁদবে না। তোমার কান্নার সুরে বেতের ফলের মতন তার ম্লান চোখ মনে আসে। তুমি যখন কাঁদো, তখন তোমার কান্নার সুরে বেতের ফলের মতন তার চোখগুলো আমার মনে এসে যায়। কার চোখ? পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সে যে চলে গেছে রূপ নিয়ে দূরে। কবির হয়তো কোনো প্রিয়ার কথা এখানে কবি বলছেন, কবির কোনো প্রেমিকার কথা হয়তো কবি বলছেন। তুমি যে কাঁদছ, তোমার কান্নার সুরে আমার তার কথা মনে পড়ে, যে আমাকে ছেড়ে অনেক দূর চলে গেছে। পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সে চলে গেছে রূপ নিয়ে দূরে, বহু দূরে। আর আজ যখন তুমি কান্না করো, তখন আবার আমার তাকে মনে পড়ে যায়। তাই হে চিল, তুমি আর কাঁদবে না, তুমি উড়ে উড়ে আর বেশি কাঁদবে না।
কবি আবার বলছেন, আবার তাহারে কেন ডেকে আনো? তুমি কাঁদছ আর তার স্মৃতি, তার সেই আগের স্মৃতিগুলো আমার মনে বারবার ফিরে আসছে। তুমি যদি কাঁদতে না, তাহলে তার কথাগুলো আমার মনে ফিরে আসতো না। তোমার কান্নার সুরে তার কথাগুলো আমার বারবার মনে আসছে। তাই কবি বলছেন, কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। তুমি কেন কান্না করে আমার হৃদয়ের মধ্যে আবার বেদনা জাগিয়ে তুলছ? হে চিল, তুমি কেন কান্না করে আমার হৃদয়কে আবার জাগিয়ে তুলছ? যার তোমার কান্নার সুর শুনে আমার তার কথা মনে পড়ে, যে কিনা আমাকে ছেড়ে দূরে, বহু দূরে চলে গেছে। অনেক দিন আগে সে আমাকে ছেড়ে চলে গেছে। কিভাবে চলে গেছে? পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো রূপ নিয়ে সে অনেক দূর চলে গেছে। তাই দয়া করে তুমি আর কি করবে না? কাঁদবে না। হায় চিল, সোনালি ডানার চিল। আবারও কবি সম্বোধন করছেন চিলকে, তুমি সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর উড়ে উড়ে কেঁদো না কো ধানসিঁড়ি নদীটির পাশে। আর তুমি উড়ে উড়ে ওই ধানসিঁড়ি নদীর পাশে আর কাঁদবে না। ওই ভিজে মেঘের দুপুরে তুমি আর উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে কাঁদবে না, কারণ তোমার কান্নার সুর শুনেই আমার মনে পড়ে যায় তার কথা। কে? আমার সেই প্রেয়সী, আমার সেই প্রেয়সী যে আমাকে ছেড়ে চলে গেছে দূরে, বহু দূরে, অনেক দূরে। তাই তুমি আর এই ভিজে মেঘের দুপুরে কাঁদবে না। এই ছোট্ট কবিতার মধ্য দিয়ে কবি অনেক কিছু বুঝিয়ে দিলেন। আমাদের জীবন থেকে অনেকেই চলে যায়, যার স্মৃতিটুকু শুধু মনের মধ্যে রেখে এই পৃথিবীতে অনেকেই বেঁচে আছেন, টিকে আছেন। নিজের সন্তান নিজের মা বাবাকে ছেড়ে চলে যায়, নিজের মা বাবা সন্তানকে রেখে চলে যায়। এটা নিয়তি, ওটা সময়, মৃত্যু একদিন না একদিন আমাদের মধ্যে আসবে। মৃত্যুকে আটকাবার মতো ক্ষমতা কারো নেই। মৃত্যু অবধারিত। তুমি যে বেঁচে আছো, সেটা হলো অস্বাভাবিক, কিন্তু মৃত্যুটা হলো স্বাভাবিক। প্রতিটা মুহূর্তই মৃত্যু আমাদেরকে ডাকে। তাই আমাদের জীবন থেকে অনেক প্রিয়জনরা এভাবে চলে যায় এবং তাদেরকেও আমরা ধীরে ধীরে ভুলে যাই। কবিও ভুলে গিয়েছিলেন তার প্রিয়জনকে, তার প্রেয়সীকে, না হলে তার সে প্রেমিকাকে। কেউ একজন হবেন, হয় তার কোনো প্রিয়জন হবেন, নিকটাত্মীয় হবেন, হয়তোবা তার কোনো প্রেয়সী হবেন, কিন্তু সেই ভুলে যাওয়া প্রেয়সীর কথা আবার মনে করিয়ে দিচ্ছে সেই চিল। তাই কবি বলছেন, তুমি আর কাঁদবে না, তুমি উড়ে উড়ে আর ভিজে মেঘের দুপুরে ধানসিঁড়ি নদীর পাশে আর কাঁদবে না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো সেই আমার কথাগুলো। একটা কথা বারবার বলি, যতদিন বাঁচবে সৎ সাহস নিয়ে বাঁচবে। যতদিন এ পৃথিবীতে আছো অন্তত ভালো কাজ করার জন্য থাকবে। ভালো কাজ করাই হলো তোমার দায়িত্ব, তোমার কর্তব্য। তুমি প্রতিটা মুহূর্তে চেষ্টা করবে তুমি ভালো করার। প্রতিটা মুহূর্তে তোমার টার্গেট থাকবে সমাজের কল্যাণ করার। এবং তুমি যদি আজ সমাজের কল্যাণ করতে না পারো, তাহলে তোমার পরবর্তী যে জেনারেশন আসবে তারাও কিন্তু করতে পারবে না। অর্থাৎ আমাদেরকে নিয়েই সমাজ, তোমাকে নিয়েই সমাজ, এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব হলো তোমার। তুমি সেই সমাজকে এগিয়ে নিয়ে যাবে। কারণ মৃত্যু অবধারিত, মৃত্যু স্বাভাবিক, তুমি টিকে আছো সেটাই অস্বাভাবিক। তাই কবি সেই ট্রাম দুর্ঘটনায় মাত্র 55 বছর বয়সের মধ্যেই কবি চলে যান এই বাঙালির হৃদয় থেকে। কিন্তু না, কবি যে কাজগুলো যেগুলো লিখে গেছেন, যে কবিতাগুলো লিখে গেছেন জীবনানন্দ, তার দেহ চলে গেছে তার ঠিক, কিন্তু বাংলা সাহিত্য যতদিন থাকবে ততদিন জীবনানন্দের কবিতাগুলো অমর হয়ে থাকবে। এই যে প্রকৃতি প্রেমী যে কবিতাগুলো রয়েছে, প্রকৃতির প্রতি যে প্রেম তার কবিতাগুলোর মধ্যে রয়েছে, সেগুলোকে মুছে ফেলার মতো দুঃসাহস কারো নেই।
তাই আমাদের মধ্যে বারবার জন্ম নেবেন এরকম জীবনানন্দ। কবি নিজেই জন্ম নিয়ে বলেছেন, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো দেখবে শালিক কিংবা বক কিংবা কাক যাচ্ছে, আমি তাদের মধ্যে, ইহাদের মধ্যেই আমি থাকতে পারি। আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। জীবনানন্দ বলছে তার আবার আসিব ফিরে কবিতার মধ্যে, আমাকে তুমি কাদের মধ্যে পাবে? এই পল্লী বাংলার সব কিছুর মধ্যে তুমি খুঁজে আমাকেই পাবে। জীবনানন্দ বিরাজ করছেন সব দিকে, সর্বত্র। যতদিন বাংলার জাম গাছ থাকবে, কাঁঠাল গাছ থাকবে, হিজল গাছ থাকবে, বট গাছ থাকবে, অশ্বত্থ গাছ থাকবে, তারই মধ্যে থাকবেন জীবনানন্দ। কারণ জীবনানন্দের কাব্যে এবং কবিতায় এই চিরপরিচিত বাংলার গাছগুলো ভালোভাবে প্রকাশ পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বারবার কথাগুলো শুনবে, ভালো করে ক্লাসটা অবজার্ভ করবে এবং তারপরে খাতার মধ্যে নোট করে নেবে। দেখবে তোমাদের উপকারে আসবে। হুবহুভাবে যদি পরীক্ষায় লিখে নিতে পারো আমার কথাগুলো, অবশ্যই ভালো নম্বর পাবে এবং একটা ভালো রেজাল্ট করতে পারবে। আজ এই পর্যন্তই। তোমরা ভালো থাকো। জয় হিন্দ।